হ্যালো ফ্রেন্ডস, আমি টিঙ্কু পাল আপনাদের সামনে তুলে ধরছি আজকে বাঁকুড়া ডিস্ট্রিক্টের Jairambati র সারদা দেবীর মন্দিরের চারপাশের এক ঐতিহাসিক বৈচিত্র্যময় ভিডিও। এখন আমি সারদা দেবীর মন্দিরের ঘাট থেকে বেরিয়ে আসলাম এবং এই মন্দিরের ভেতরে একটি সুন্দর ওয়াটার ফ্লোর বিনোদন ভিডিও পরিবেশন করছি। এটি হচ্ছে সারদা দেবীর মন্দিরের প্রার্থনাগার। সেই প্রার্থনার সামনেই মা সারদা দেবীকে স্মরণ করে প্রার্থনা করছি। এখন মন্দিরের চারপাশটি আমি দেখাচ্ছি। এটি হচ্ছে সারদা দেবী মন্দিরের চারপাশ। এরপর আমি প্রবেশ করছি মা সারদা দেবী পুরাতন বাড়িতে। এইগুলি সারদা দেবীর পুরাতন বাড়ি ছিল। এই পুরাতন বাড়ির পরিবেশটি সম্পূর্ণ খড়ের তৈরি বাড়ি, সম্পূর্ণ খড়ের তৈরি। এরপর মা সিংহবাহিনীর মন্দিরে বাতি ও ধূপ জ্বালিয়ে দিল।
ঐতিহাসিক মা সিংহবাহিনীর মন্দির, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, Jairambati.
স্বামী বিবেকানন্দর মঠের সামনে এসে উপস্থিত হলাম সন্ধ্যার প্রার্থনা দেখার জন্য। এরপর ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান অর্থাৎ kamarpukur Hooghly তে এসে পৌঁছালাম। এখানে সন্ধ্যা আরতি চলছে। সেই মনোরম দৃশ্য পর্যবেক্ষণ করে জীবন ধন্য হলো। কিছু সময়ের জন্য ওখানে সময় কাটালাম। তো এই ছিল Jairambati ও কামারপুকুর এর ভিডিও। ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা কেমন হয়েছে আমার এই ভিডিওটি।